হ্যালো বন্ধুরা, আমাদের চ্যানেল Traveller Pritthish এ সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজ আমরা এসে গেছি পশ্চিম মেদিনীপুরের একদম গ্রামীণ একটি পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটি গড়বেতার ধাদিকা। এই পুজোর পরিচালনায় আছে ধাদিকার যুবগোষ্ঠী ক্লাব। এবার তারা এখানে থিম হিসেবে তুলে ধরেছে গুজরাটের একটি মন্দির যার নাম নীলকণ্ঠ ধাম। মণ্ডপটি এক কথায় অসাধারণ সুন্দর। এখানে এলে আপনাদের মনে হবে যেন সত্যি সত্যিই আপনি সেই মন্দিরে পৌঁছে গেছেন। সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেই এই মণ্ডপটি সম্পর্কে জানতে পেরেছিলাম। তারপর এক আমাদের বন্ধুর সাহায্য নিয়েই এইখানে এসে পৌঁছেছি আমরা। তো আমরা এই মণ্ডপের দৃশ্যগুলি আপনাদের সামনে তুলে ধরলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। আর সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন।